সবাইকে জানাই শুভ দুপুর। তোমরা কেমন আছো বন্ধুরা? ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করলাম আবার নতুন একটা ব্লগে নতুন রেসিপি নিয়ে চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। এই যে এখন দেখতে পাচ্ছ বেগুন ভর্তা, মানে বেগুন পোড়াচ্ছি। আজকে যেহেতু শনিবার, তাই ভাবলাম একটু কিছু একটা পোড়াই, মানে শনি মঙ্গলবার দেখবে পোড়া জিনিস কোনো কিছু পুড়িয়ে খাওয়া ভালো, শরীরের পক্ষে ভালো এবং বাড়ির পক্ষে ভালো। আর এদিকে দেখো করলা কেটে নিয়েছি, দু রকমের আলু, মানে একই রকমের কেটেছি তবে দুটো ভাগ করে রেখেছি, একটা মাছের জন্য একটা উচ্ছে আলুর জন্য। এদিকে দেখো সবুজ লাল টমেটো, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এদিকে পেঁয়াজও কিছুটা কুচিয়ে রেখেছি। আর এদিকে দেখতে দেখতে করলাটা ভাজাও বসিয়ে দিয়েছি। তবে করলাটা না আলাদা করে ভেজে নিচ্ছি, যেহেতু আলুর সঙ্গে ভাজলে করলাটা না একটু শক্ত থেকে যায়। তোমরাই জানো যে করলাটা আর বিশেষ করে ভালো করে ভাজলে দুটো হয়, কিন্তু আমি দুটো একসঙ্গে ভাজি না, মাঝে মাঝে ভাজি, মাঝে মাঝে আবার আলাদা করে ভাজি। আর আমার করলাটা না এইভাবে কেটে ভাজতে ভালো লাগে, দানা শুদ্ধ ভাজলে দানাগুলো পেটে পেটে বলতে গালের মধ্যে পড়লে বিরক্ত লাগে। তো এদিকে বলতে বলতে উচ্ছে আলু ভাজা রেডি কিন্তু। তো তবে উচ্ছের সঙ্গে আলুটাই বেশি পরিমাণ লাগছে। যাই হোক, এদিকে মাছের নুন হলুদ দিয়ে চলে এলাম ভাজতে। আর এই মাছগুলো ছোটো ছোটো না খেতে খুব ভালো লাগে, যেমন এই যে এগুলো পুকুরে সদ্য মাছ তো, আর খুব টাটকা মাছ, খুব সুন্দর টেস্ট আছে। আর দেখবে বাজারে যেসব মাছ পাওয়া যায়, এই এই পুঁটি মাছ তো একটু কেমন কেমন তো, ও তো পুকুরে, ও তো কি, তো যাই হোক সবই তো পুকুরের চাষ করা আর এমনি। তবে একটা স্বাদ বেস্বাদ বলে জিনিস আছে। এদিকে মাছ আমি ভালো করে কড়ার মধ্যে সাজিয়ে গুছিয়ে দিলাম, যাতে ভালোভাবে তাড়াতাড়ি হয়ে যায় আর সুন্দরভাবে হয়। এদিকে মাছগুলো সাজিয়ে দিয়ে ভাবলাম একটু তেল দিই ছড়িয়ে, চতুর্দিকে মাছগুলো ভালোভাবে হয়ে যাবে আর আমারও কাজ ঠিকঠাক হবে। তো এদিকে দেখতে দেখতে মাছ ভাজাও রেডি। চলে এলাম মাছের মশলা, মানে আলু টমেটো দিয়ে এটাকে গ্রেভি বানানোর জন্য। তো এদিকে আলু পেঁয়াজ একটু ভেজে নিয়েছি ভালো করে আগে প্রথমে, আর এর মাঝখানে একটু ফাঁক করে রেখেছি কারণ টমেটোগুলো দেওয়ার জন্য। টমেটোগুলো না আগে থেকে দিইনি, নাহলে আলুটা ভাজা হবে না, কাঁচা থেকে যাবে। আর নতুন আলু যেহেতু সিদ্ধ হতে দেরি হয়, যার জন্য আলুটা আগে ভেজে নিয়েছি। আর কাঁচা টমেটো, আর এই যে লাল লাল দেখতে পাচ্ছ এটাও বেশি পাকা না, কিন্তু এটা কাঁচা এক ধরনের টমেটো, মানে লাল হয়ে গেছে কালারে। আর এদিকে টমেটো, কাঁচা টমেটো দিয়ে এই চুনো মাছ, তোমরা কী মাছ বলো জানি না, কী কীরকম ভাষা বলো জানো বলো জানি না, আমাদের অনেকে ভাষা চুনো মাছ বলে, আবার পুঁটি, এমনি তো পুঁটি মাছ পুঁটি মাছ পুঁটি মাছ, কিন্তু অনেকে আবার চুনো মাছ বলে, জানো তো বন্ধুরা। তো যাই হোক, আজকের এই যে কাঁচা টমেটো দিয়ে চুনো মাছের ঝাল ঝাল টক টক হেভি খেতে লাগবে। তোমরা কোনো দিন খেয়েছো? অবশ্যই কিন্তু বলো, কিন্তু আমার তো খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানি না, অবশ্যই তোমাদের ভালো লাগলে কমেন্ট করো। আর এদিকে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে দিয়ে দিলাম নুনটা। তো নুনটা বেশি দিলাম না, যেহেতু আলু অল্প টমেটোগুলো অল্প, তাই নুন হয়ে যাওয়ার ভয়ে অল্পই দিলাম। আর কাঁচা টমেটোগুলো না বেশি গলতে চায় না, একটু শক্ত শক্ত থাকে। আর এই এই টাইমে এই যে কাঁচা টমেটো দিয়ে মাছ, চুনো মাছ বলো যাই বলো, খেতে খুব ভালো লাগে। একে একে এবার সব মশলাগুলো দেবো, যেমন জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তো লঙ্কার গুঁড়ো তো ইউজ করি না, বাদই দাও। ওটা যখন চিকেন বা মা চিকেন হয় তখনই একটু ব্যবহার করি। আর হলুদটা এখনও দিলাম না, হলুদটা এবার পরে অ্যাড করব। নুনটা আগে দিয়ে দিলাম এই কারণে যাতে টমেটোগুলো না একটু নরম হয়, মানে কাঁচা টমেটোগুলো, সবুজ টমেটোগুলো একটু নরম হয়। আর কাঁচা টমেটোগুলো যেন কি সুন্দর লাগছে না তরকারিটা, যেন সবুজ সবুজ মনে হচ্ছে। এদিকে কষতে কষতে ভাবলাম একটু জলই দিয়ে দেবো, কারণ মশলাগুলো না একটু ড্রাই হয়ে গেছে। আর বিশেষ করে কড়ার মধ্যে যদি একবার লেগে যায় পুড়ে যাবে, আর তিতকুটে একটা খেতে হবে। এদিকে ভালো করে একটু কষিয়ে নিয়ে ভাবলাম একটু জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো, তারপরে মাছটা দেবো। মাছটা যেহেতু একটু কড়া করে ভাজা তো ভেঙে যাবে না, আর বেশি নাড়ানাড়িও করা যাবে না, তার জন্য আগে থেকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, পরে তো এত নাড়তে পারবো না। এদিকে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে অ্যাড করে একটু নাড়িয়ে দেবো হালকা করে, যাতে পরিমাণ মতো সব দুটোই একুল উকুল, মানে দুটো মিক্স হয়ে যায় আর আমার সুবিধা হয়। তো যাই হোক, এদিকে তো মাছের তো রেসিপি রেডি। আরও একটা রেসিপি বাকি আছে, কী বলো তো বন্ধুরা, বেগুন ভর্তা। তো বেগুন ভর্তাও কীভাবে করবো সবই তোমাদের কাছে শেয়ার করবো। তার আগে বলি যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালোবাসা দিয়ে যেও। আর এই যে দেখতে পাচ্ছ, এদিকে কথা বলতে বলতে মাছটাও মিক্স হয়ে গেল। এবার মাছের তো তরকারি রেডি। এবার বেগুন ভর্তা নিয়ে চলে এলাম। বেগুন ভর্তা শুধু পেঁয়াজ, একটু টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর একটু পরিমাণ পরিমাণ বলতে হালকা একটু হলুদ দেবো, আর পরিমাণ মতো নুন, আর তুমি জিরে গুঁড়ো দিতেও পারো না দিতে পারো, আমি শুধু এইটুকুনি দিয়েছি। তো যাই হোক, বেগুন ভর্তা রেডি হয়ে যাবে, কিছুক্ষণ নেড়ে নিলেই হয়ে যাবে। আর টমেটো দিলে একটু কালার কালার মনে হয়, খেতে খুব ভালো লাগে। তবে বেগুন পুড়িয়েও কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে খাওয়াটাই যেমন সুন্দর লাগে, কাঁচা তেল, কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা, ওটাও খুবই ভালো লাগে। আর এটা কড়ার মধ্যে একটু নাড়িয়ে নিয়েও খেতে ভালো লাগে, দুরকমই ভালো লাগে। এর মধ্যে আরও অনেক কিছুও দেওয়া যায়, তবে পরে একদিন তোমাদের সেটা দেখাবো আরও কী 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 দিয়ে করতে হয়। তো আজকে যেহেতু কিছুই দিলাম না, এমনিই করলাম, তো এমনিই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো কিন্তু, আর বন্ধুকে ভুলে যেও না। তো টাটা, আজকের মতো এখানেই শেষ করছি। ভাত এখন বসিয়েছি, কখন হবে জানি।